হ্যালো বিউটি, সুনামগঞ্জ যাওয়ার পথে সিলেট সুনামগঞ্জ রাস্তার মধ্যে সবচেয়ে এই রাস্তাটি আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু বর্ষাকাল, এই যে রাস্তার নাক বরাবরে পানি চলে আসছে। আর এই যে পুরানো যে গাছগুলো আছে না, শ্যাওলা জমে জমে আছে, এগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। গরমের দিনেও যদি আসেন তাহলে দেখবেন যে রাস্তাটা অনেক শীতল। কারণ কি জানেন? কারণ একটাই, এই যে পুরানো গাছগুলো আছে না, এই গাছগুলোর ছায়ার কারণে। তবে বৃষ্টির সিজনে একটা সমস্যাও হয়, রাস্তার উপরে গাছের ডালপালা থাকার কারণে যে বৃষ্টি হওয়ার পর রাস্তাটা একটু স্যাঁতস্যাঁতে থাকে, ভিজা থাকে। এই যে দেখেন আমার সামনে এক ভাই আছে, আসলে এটা বাইক আপনারা একটু গ্যাস করেন, পাঁচ বাইকের মধ্যে তিনজন, তাও তিনজনের মধ্যে একজনের হেলমেট নেই। বাইকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আরটিআর রাইডার। আরটিআর এবং 4V যাদের আছে আসলে তাদের অবশ্য হেলমেট লাগে না। তো সবশেষে রাস্তাটা অস্থির।